আমি একজন পুলিশ সদস্য বাংলাদেশের বিভিন্ন সামরিক বেসামরিক বাহিনীতে দায়ী রাখতে হলে এখনো অনুমতি নেওয়া বাধ্যতামূলক সম্প্রতি বিনা অনুমতিতে দায়ী রাখায় কয়েকজন পুলিশ সদস্যকে লঘুদণ্ড দেওয়া হয়েছে আপনি বিষয়ে কিছু বলুন প্লিজ যাতে দায়ী রাখতে আমাদের এরকম জটিলতায় পড়তে না হয় এটি আরেকটি দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের সমাজের যে পুলিশ সদস্য বা বিভিন্ন প্রতিষ্ঠানে দায়ী রাখবার জন্য আলাদা করে অনুমতি নিতে হয় প্রশ্ন হলো একটা প্রতিষ্ঠান বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে ডিপার্টমেন্টগুলো আছে তাদের নিশ্চয়ই একটা ড্রেস কোড থাকবে সেই ড্রেস কোড অনুযায়ী তারা চলবেন কিন্তু দাড়ি প্রথমত এটা আল্লাহবুল আলামিন পুরুষকে দেন পুরুষের মুখে দাড়ি গজায় মেয়েরা যেরকম চুল রাখেন তার জন্য আলাদা কোনো অনুমতি নিতে হয় না পুলিশে কোনো নারী চাকরি করলে তার চুল রাখার ক্ষেত্রে কি বিশেষ কোনো অনুমতি নিতে হয় ঠিক একইভাবে আল্লাহ তালা নারীকে যেরকম চুল দিয়ে সাজিয়েছেন পুরুষের মুখে দাড়ি দিয়ে সাজিয়েছেন বিদায় এর জন্য তাকে আলাদা অনুমতির হ্যাসেল কেন নিতে হবে আর যেই পুলিশ সদস্যদের ব্যাপারে এখানে আপনি লিখেছেন তাদের ব্যাপারটি আমি দেখেছি তারা অনুমতি চেয়েছেন অর্থাৎ যে প্রচলিত নিয়ম আছে সেটা তারা শ্রদ্ধা রেখে অনুমতি চেয়েছেন তারা দায়ী রেখেছেন সেখানে তাদেরকে শাস্তি দেওয়াটা এটা বাড়াবাড়ি ছাড় কিছুই নয় এবং এটা দাড়ির প্রতি বিদ্বেষ ছাড়া কিছুই না দেখুন পৃথিবীর উন্নত দেশগুলোতে আমরা জানি যে দাড়ি নিয়ে বহু মানুষ ডিউটি করে পুলিশে বিভিন্ন বাহিনীতে এবং আমাদের দেশেও দাড়ি এটা তার পেশাগত দায়িত্ব পালনে কোনো প্রকার হেরফের করা বা তার কোনো প্রকার বাধা সৃষ্টি করা বা তার দায়িত্বে কোনো প্রকার দায়িত্ব পালনে কোনো অসুবিধা তৈরি করার মতো কিছু কিন্তু হয় না তাহলে সেক্ষেত্রে এটার জন্য আলাদা করে অনুমতি নেওয়ার এই তোড়জোড় করবার কি কারণ থাকতে পারে বরং সৎ ধর্মপ্রাণ যে মানুষগুলো আছে তাদেরকে যদি এই সমস্ত বাহিনীগুলো গুরুত্বের সাথে শ্রদ্ধার সাথে তাদেরকে ওয়েলকাম করে এবং সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে দাড়ি নিয়ে দিন ধর্ম পালন করে যদি কাজ করা যায় তাহলে সেক্ষেত্রে মানুষ সেখানে ধর্মীয় আবেগ রয়েছে এবং ধর্মপ্রাণ মানুষ যারা আছেন তারা সেখানে যেহেতু উৎসাহী হবেন এবং তারা যদি উৎসাহী হন তাহলে সেক্ষেত্রে প্রতিষ্ঠান উপকৃত হবে দেশের কল্যাণ হবে বিধায় এই ব্যাপারে আমাদের প্রচলিত নিয়ম যদি থাকেও অনুমতি নেওয়ার আমি আশা করব যে সেটা পরিবর্তন করা কিংবা সে ব্যাপারে পুনর্বিবেচনা করার সময় এখন এসেছে এবং দায়ী রাখানে যারা কড়াকড়ি করেন সেই ইসলাম বিদ্বেষী যে মানুষগুলো আছে তারা মূলত এদেশের সাধারণ মানুষের চিন্তা চেতনা এবং সংবিধান যে মানুষকে ধর্ম পালন অধিকার দিয়েছে তারা তার বিরুদ্ধে অবস্থান করছে একজন নাগরিক হিসাবে আমি সর্বাবস্থা আমার ধর্মীয় স্বাধীনতা ভোগ করবার অধিকার রয়েছে পুলিশে চাকরি করতে গেলে আমার সেই স্বাধীনতাকে আপনি খর্ব করবেন এবং সেটাকে সেখানে আপনি অনুমতি নেওয়ার যে বাইন্ডিং সেটা তৈরি করে দিবেন এটা কোনোভাবে আপনি লিখেছেন আমাদের শৈশবের বন্ধুদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে অন্য বন্ধু বা বা পরিচিত ব্যক্তির দোষ ত্রুটি ব্যক্তিগত জীবন নিয়ে আলাপ আলোচনা হয় প্রশ্ন হলো এটা গিবতের অন্তর্ভুক্ত হবে কি না উত্তর হলো এটাও গিবতের অন্তর্ভুক্ত হবে রসিকতা করে দুষ্টমি করে বন্ধুরা আড্ডার ছলেও যদি কারোর সমালোচনা করেন যেটা তিনি শুনলে কষ্ট পেতেন বা যেটা তার দোষ তাহলে সেটা গুনাহের কারণ হবে কারণ দোষ তার সামনে বলে তাকে সংশোধন করা যেতে পারে দোষ বলার যে মূলনীতি আছে যাতে তিনি কষ্ট না পানাঘাত প্রাপ্ত না হন সেভাবে অথবা তার পেছনে যদি সমালোচনা করতে হয় সেটি উদ্দেশ্য করা যাবে যেন তার পেছনে সমালোচনা করার মাধ্যমে তার সম্পর্কে সচেতন করা হয় সতর্ক করা হয় যে অমুক লোকটা এরকম তুমি সতর্ক থেকো কারোর যদি সেরকম তার সাথে লেনদেন উঠা বসা বা সম্পর্ক থাকে তাহলে তাকে সতর্ক করবার উদ্দেশ্যে এটি করা যেতে পারে অন্যথায় এটা সুস্পষ্ট গিবতের অন্তর্ভুক্ত হবে কারণ বিশ্বাদ আলু সাহেব বলেছেন যেমা আখা কমা একরাহ তোমার ভাইয়ের এমন কোনো বিষয়ের আলোচনা যদি তুমি করো তার অগোচরে যেটাতে তিনি কষ্ট পাবেন সেটাই কিন্তু গিবতের অন্তর্ভুক্ত